সকাল থেকে দেখো বৃষ্টি হচ্ছে, আর এদিকে হচ্ছে সকাল থেকে প্রচুর বৃষ্টি। আর এদিকে যে সবাই হচ্ছে খাওয়া দাওয়া করছে।
ঘুম থেকে অনেক আগে উঠেছি, মনটা আজকে একদমই ভালো নেই। বাইরে হচ্ছে বৃষ্টি, রান্নাবান্না আমি করলাম, রান্নাবান্না সকালে করে টোরে একটু গেছিলাম ব্যাংকে, ব্যাংকে থেকে এসে এখন বসে আছি। তো দেখতেই পাচ্ছ জামাটা আমি এখনও চেঞ্জ করিনি, করবো। তোমার দাদা ভাইরা সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো এদিকে আমি জামা কাপড় চেঞ্জ করে দেখো আমিও খেতে বসে পড়লাম। আজকে রান্না করেছিলাম ডিমের তরকারি, কুমড় ভাজা, মাছ সিদ্ধ আর শাক। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। আর দেখো আকাশের ওয়েদার একদম অন্ধকার অন্ধকার, তো মনটা খারাপ কিসের জন্য সেগুলো তোমরা এই ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, আর অবশ্য থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো।
কি বৃষ্টিটাই না হচ্ছে। আর এদিকে দেখো আমার ছেলেকে ওর বাবা হচ্ছে একটা স্পাইডারম্যান এনে দিয়েছে, তো ও দেখো ঝুলিয়ে রাখছে, ঝুলিয়ে রেখে দিয়েছে। আর দেখো কি বৃষ্টিটাই না হচ্ছে, একদম অন্ধকার হয়ে আছে। আর এদিকে বৃষ্টি হচ্ছে, আর এদিকে ঘরের মধ্যে আমি হচ্ছে আজকে ভোরবেলা ওর যাওয়া। তো এদিকে দেখো ব্যাগপত্র গোছাচ্ছে, ওদিকে ছেলে আমার ঘুমিয়ে আছে। তো চলো ব্যাগপত্রগুলো গুছিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হবে। ওদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এদিকে ব্যাগপত্রগুলো গোছাচ্ছি।
হঠাৎই ওর এখন ব্যাঙ্গালোরে যেতে হবে কাজে, হঠাৎই চলে এসেছে সে যাওয়ার ফোন, মানে কি বলবো, ও এসেছিলো দুর্গাপূজা দেখবে, কালী পূজা দেখবে, ভাইফোঁটার পর যাবে কাজে, কিন্তু কি আর বলবো, তো কিছু কারণে এখন আবার যেতে হবে। তো যাই হোক, কষ্ট তো করতেই হবে, তাই না? তো যেহেতু আজকে ও যাবে, কালকের পরের দিনই হচ্ছে হবে লক্ষ্মী পুজো। তো আজকে হচ্ছে শনিবার, ও যাবে ভোরবেলা, মানে রবিবারে, রবিবার হয়ে যাবে, রবিবারে ভোরবেলা যাবে। তো তার জন্য আমার মানে কি বলবো, লক্ষ্মী পূজাতে অনেক কিছু আমরা বাড়িতে করি। তো ও চলে যাবে 2 দিন আগেই, তো কিছু খেয়ে যেতে পারবে না। তার জন্য দেখো মা বলছে যে তাহলে লুচি টুচি করি। তো তার জন্য দেখো এদিকে লুচি ভাজছি। আর মনটা কিন্তু ভীষণ খারাপ লাগছে, ওরও মনটা খারাপ লাগছিলো, কারণ ছেলে ভীষণ খুশি হয়েছিল ও আসবে। আর ও তোমরা তো সবাই জানো ও না বলেই চলে আসছিলো, আমি তো জানতামই না ও আসবে। তো এসেছিলো, খুব খুশি হয়েছিলাম। দেখো আবার চলে যাবে, তো আবার আমি ওই যে একা হয়ে যাব, ও আবার বাইরে চলে যাবে, আবার কবে আসবে কে জানে। তো যাই হোক, ওদিকে দেখো লুচি টুচি ভাজতে ভাজতে এদিকে বৃষ্টি হচ্ছিলো। বৃষ্টিতে দেখো বাড়ির সামনে পুকুর আছে, এই মাছটা উঠে আসছে। আর আমার ছেলে দেখো দেখে মানে আমাকে ডাকছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে এদিকে দেখো এই যে বুন্দিয়া, তো আমাদের এখানে এরকম প্যাকেটে বুন্দিয়া পাওয়া যায়। তো দেখো এখানে মিষ্টি শিরাটা করে নিয়েছি, এখন এই বুন্দিয়াগুলো দিয়ে দেবো এর মধ্যে, কারণ হচ্ছে এই মানে জলটা হচ্ছে খুবই গরম, তো তাই এটার মধ্যে ঢেলে দিল মা, বললো যে একটু ঠান্ডা হোক তারপরে এগুলো দিস। তো তারপরে আমি হাত দিয়ে দেখলাম যে ঠান্ডা তো হয়েই গেছে, তো মা আবার বললো তাহলে দিয়ে দে, তো যার জন্য আবার এগুলো সব ঢেলে দিলাম। সব 2 প্যাকেট করেছিলাম, মানে আমার বর এগুলো খেতে খুব ভালোবাসে, তো নিয়ে এসেছি। আর আমার বরের যেখানে বাড়ি, মানে আমার শ্বশুর বাড়িতে এগুলো পাওয়া যায় না, তো এখানে ও একবার খেয়েছিল, বলছিল খুব ভালো লেগেছে নাকি, তো তাই এবার আবার নিয়ে আসলাম। তারপরে দেখো এদিকে মাছও আনা হয়েছে আজকে, পাঙ্গাস মাছ, ওর ভোরবেলায় যাওয়া। তো সারাদিন ব্লগ করতে একদমই ভালো লাগছিল না, তাও টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ও চলে যাবে। তারপরে এদিকে দেখো রান্না হয়েছে হচ্ছে লুচি, তারপরে করা হয়েছে কি বলে ঘুগনি, আর ওই হচ্ছে বুন্দিয়া। তো এই হচ্ছে আজকের রান্নাবান্নার সঙ্গে ভাত ছিল। আর ও অনেকক্ষণ ধরে বলছিল মোচা খাবো মোচা খাবো, তাই মোচাও রান্না হয়েছিল। আর ও এদিকে ঘরে এসে দেখি ব্যাগগুলো ঠিক করছে, আমার ছেলে বসে আছে। আর আমার তো ভীষণ খারাপ লাগছে, ওরও খারাপ লাগছে, কিন্তু ও তো ওর কষ্টটা তো কাউকে শেয়ার করতে পারে না। আমার তাও কষ্ট হলে আমি তো কান্না করে ফেলি, আর ও তো কান্নাও করতে পারে না। কিন্তু দেখো আমি যখনই যাচ্ছি ও হাসছে, আমাকে মানে আমার মনটা খারাপ হতেই দিচ্ছে না। তারপরে রান্না টান্না করে দেখো এদিকে সবাই মিলে খেতে বসে পড়েছি, সবাই একসঙ্গে খাচ্ছি। আর দেখো বড় এদিকে খাচ্ছে সবাই, আর আমাদের বাড়িতে কিন্তু সবাই একসঙ্গেই খেতে বসে। তো সবাই দেখো একসঙ্গে খাচ্ছি, বাবা, দাদু, ঠাকুমা, মা, দিদা, মানে সবাই বাড়ির। তারপরে বন্ধুরা ভোরবেলা দেখো উঠে পড়েছি ঘুম থেকে।
তখন যে আমার খাবে বদমাশি করো নাকি? একবার খেলে কোথায় যে খিদা পাইছে না, মিথ্যা কথা বলো, খালি মিথ্যা কথা বলো।
ওবে তুমি এত তাড়াতাড়ি উঠে গেছো?
হ্যাঁ।
তার বাবা তো চলে যাচ্ছে।
রাত্রে তো খাওয়া দাওয়া করে তারপরে আর ভিডিও করিনি, তারপরে ব্যাগটা গুছিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
তুই খাবি?
তারপরে দেখতে দেখতে 2টো বেজে গেল। তো আবার ঘুম থেকে উঠে মাই আগে উঠে এগুলো রান্নাবান্না সমস্ত কিছু করেছিল। আর বাইরে দেখো আকাশ একদম অন্ধকার, আর মেঘটাও ঝিলকাচ্ছে, মানে মনে হয় বৃষ্টি টিষ্টি আসবে এরকম, মেঘটাও ডাকছিল। তো ওকে ওই ভোরবেলায় মা রান্না করে দিল মাছের তরকারি আর হচ্ছে শাক ভাজা, এগুলো করে দিল। ও খেতে বসে পড়লো, আর আমি এদিকে হচ্ছে এই ওর খাবার টাবারগুলো গুছিয়ে দিচ্ছিলাম। ও তো নিয়েই যাবে না, তাও জোর করে দিলাম, কারণ রাস্তার মধ্যে একদিন তো এগুলো খেতে পারবে, তাহলে 2 দিন কিনতে হবে না। আর বাইরের খাবার তো সেরকম একটা ভালো হয় না, বাড়ির খাবারের মতো শান্তিও নেই। তো তার জন্য এখানে ভাত দিলাম, আর সকালবেলা লুচি ঘুগনি এগুলো খেয়ে নেবে, আর দুপুরে হচ্ছে ভাতটা খেয়ে নেবে, আর রাত্রে হচ্ছে একটু মুড়ি দিয়েছি, চানাচুর দিয়েছি, শসা দিয়েছি, সেগুলো খেয়ে নেবে। তো হচ্ছে দিয়ে তারপরে দেখো বাইরে একটু একটু করে বৃষ্টি পড়ছে, আমি আবার এই নাইটি টাইটিগুলো নিয়ে এসে আবার দিচ্ছি। এখন কিন্তু ভোর সেই 4টা বেজে গেছে, এখনই বেরিয়ে যাবে। তো এদিকে দেখো ব্যাগ গোছাচ্ছে, আর বিশ্বাস করো আমি তো চোখের জল ধরে রাখতে পারছিলাম না। এর আগের বার ও যখন গেছিলো তখন তো তোমরা ব্লগে দেখেছো আমি কেমন কান্না করেছিলাম, কিন্তু ওর ওটা দেখে খুব খারাপ লেগেছিলো, আমাকে অনেক বকা দিয়েছিল। তো এই বছর আমি তার জন্য ওর সামনে যে আমি কান্না টান্না করছিলাম না, কিন্তু খুব মনটা খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। ও এসে কিন্তু এক সপ্তাহ ছিল এবার, তো এত কম টাইমের মধ্যে এসে আবার চলে যাচ্ছে। তো ও যাচ্ছে, ও যদি এখন যায় তাহলে তাড়াতাড়ি আসতে পারবে, তো তার জন্যেই ও যাচ্ছে সামনে। মানে অনেক কিছু শেয়ার করতে চাইলেও শেয়ার করতে পারি না, তো সেগুলো আর বললাম না। তো যাই হোক, ওকে যেতে হবে তাই যাচ্ছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব কেন গেছিলো। তো যাই হোক, তারপরে দেখো এদিকে ছেলের আমার তো মনটা খুব খারাপ। ও ভোরবেলা দেখো উঠে পড়েছে ওর বাবা যাবে জন্য, আর ওর দিদুন ওকে খাইয়ে দিচ্ছিল ভাত। ও ওর বাবার খাওয়া দেখে ওরও খিদা পেয়ে গেছে। তো তারপরে দেখো বন্ধুরা বেরিয়ে পড়লো, আর ওর দেখো মানে হাসছে, আমি যদি কান্না করি তো তার জন্য হাসছিল। তো আমার তো এদিকে কান্না কান্না পাচ্ছিল, তো ও আমাকে কিছুই কান্না করতে দেবে না, তো বলছে কান্না করতে হবে কেন, কয়দিন পরেই তো চলে আসবো, এরকম হ্যান ত্যান বলে আমাকে বোঝাচ্ছিল। তো তারপরে সবাইকে টাটা দিল না, মানে তারপর সবাইকে প্রণাম টনাম করে তারপর বেরিয়ে গেল। আর এই যে বাবার টোটো করে কিন্তু দৌলতপুর দিয়ে আসবে, দৌলতপুর থেকে ও আবার বাসে যাবে মালদা পর্যন্ত। তো যেহেতু 3 ঘন্টার রাস্তা, তো একটু ভোরবেলায় বাড়াবে, তো 7:30 8টার দিকে ট্রেন আছে, তো তার জন্য ভোরবেলায় যেতে হবে। তো এদিকে দেখো ছেলের তো আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, ছেলেও খুব খুশি হয়েছিল ওর বাবা আসছে বলে, তো ছেলেও একা হয়ে যাবে। ছেলের হচ্ছে ওর বাবা মানে খুবই ওর কাছে প্রিয়। তো আমি মানে ওর বাবা যে এসেছে আমি আছি, ও মনেই করে না যে আমি আছি, সবসময় সারাদিন ওর বাবার কাছেই থাকতো। তো ওর বাবাকে খালি বলছে বাবা তুমি যেও না বাবা, আমার ভালো লাগবে না, কিন্তু কিছু করার নেই গো, যেতে তো হবেই তাই না। ছেলের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ, সবার ভবিষ্যৎ করার জন্য তো যেতেই হবে। তো যাই হোক, ছেলেকে টাটা বাই বাই করে, আমাদের সবাইকে টাটা বাই বাই করে ও গেল। তো এই যে বাবা নিয়ে গেল। তো চলো আমরা এখন বাড়িতে যাই, পরে আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।